হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির বোতলেশ্বরী চুলকানি দেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে আমাদের চুলকানি দেবী একটা ভিডিও করেছে, যেখানে চুলকানি দেবীর বক্তব্য হচ্ছে চুলকানি দেবীকে এই যে ফারিয়া রয়েছে, হ্যাঁ ফারিয়া কি করেছে, ওকে কিন্তু ইউজ করেছে। মানে ও এতটাই ননস্বরী যে ওকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা ব্লগাররা নিজেদের প্রয়োজন মতো সুবিধা মতো ব্যবহার করে, তারপরে পেছনে চারটে ক্যাতা ক্যাত লাথি মেরে ওকে ওর জায়গা মতন বুঝিয়ে দিয়ে একদম চায়ে পড়া মাছির মতন তুলে স্রোত করে ফেলে দেয়। তো সেই রকমই ফারিয়া কি করেছে, ওকে নাকি ইউজ করেছে। আচ্ছা, এই যে ফারিয়ার বিয়েতে মানে রেজিস্ট্রির সময় ও যে গেছিল কাকপক্ষীতে, ও ভেবেছিল টের পাবে না, ও ভেবেছিল কেউ জানবে না, কেউ মানে ভেতরের খবর কেউ জানতে পারবে না, ও বিন্দাস ছিল। অথচ দেখুন ও কিন্তু দিব্যি ফারিয়ার বিয়ের সময় ওখানে রেজিস্ট্রির সময় ও ছিল, ও ক্যামেরা করেছিল, কিন্তু সেটা না তো ও ওর ভিউয়ার্সদেরকে জানিয়েছে, না কাউকে বুঝতে দিয়েছে। যখন দেখলো এই ঘটনাটা, এই যে ভেতরের ঘটনাটা, যখন দেখলো এই ভেতরের ঘটনাটা বাইরে চলে এসছে এবং দেবশ্রীদি তার ভিডিওর মধ্যে বলেছে যে রেজিস্ট্রির দিনকে এই বোতল ওইখানে উপস্থিত ছিল, এটা যখন মানে সামনে চলে এসছে তখন আর ও জানে যে প্রমাণ সমেত হয়তো একদিন না একদিন এখানে ওয়াইটির মার্কেটে কিন্তু সেটা চলে আসবে। তাহলে কি করতে হবে, বুদ্ধিমানের কাজ সেটাই হবে যে হ্যাঁ ওখানে যে ও এটা ছিল সেটা যেন বলে দেয়। এবং সেইটাকে মানে এমনভাবে হাইলাইট করলো যে ভাই ও বিশাল উদার, অনেক বড় মাপের একজন মনের মানুষ, সেই কারণে নিঃস্বার্থভাবে ও গেছিল ফারিয়াকে কি করতে, সাহায্য করতে। এবং সেইখানে যেই পমপম ওকে ছোটো মা ডেকেছিল, তাদের অসহায়তার দেখে ও ওখানে ছুটে গেছিল নিজের গাঁটের টাকা খরচা করে, এবং ফারিয়ার পেছনে অনেক টাকা নাকি খরচাও করেছে, করে ওই যে রেজিস্ট্রিটা হয়েছিল সেটাতে ক্যামেরা করেছে, কিন্তু নিজের চ্যানেলে দেওয়ার জন্য কোনো ভিডিও করেনি। এবার এটা শুনে যারা ভাববেন যে বাহ কত উদার মনের মানুষ আমাদের এই বোতল, তাহলে কিন্তু তারা মারাত্মক ধরনের ভুল করবে। না না না, একদম বোতল সেই জন্য নয় যে ও নিজের কথাটা মানে ওখানে যে ও ছিল সেটা কেন অস্বীকার করেছে বা বলেনি জানেন? কারণ ওকে বোঝানো হয়েছিল, দুটো ধর্মের মানুষের বিয়ে হচ্ছে এবং দুটো পরিবারের অমতে বিয়ে হচ্ছে, পালিয়ে এসে বিয়ে করছে, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো কোনো রকমের ঝঞ্ঝাট বা ঝামেলা হলে হতে পারে। এবং যদি এই চুলকানি দেবী সেখানে ওর মুখটা দেখায় তাহলে ও একটা বিপদের সম্মুখীন হতে পারে, বিপদে পড়তে পারে, কোনো রকম আইনি ঝামেলায় আবার জড়িয়েও পড়তে পারে। সেই কারণের জন্য এটা যখন ওকে বোঝানো হয়েছিল, ও সেখানে নিজের লোভটাকে সম্বরণ করে ওখানে কোনো রকম ভিডিও করার দুঃসাহস দেখায়নি। কারণ ও জানে যে মারুর চ্যানেলে, ফারিয়ার চ্যানেলে অবভিয়াসলি এই ভিডিওগুলো আসবে, আজকে হোক কালকে হোক আসবেই। এবং যখন এই ভিডিওগুলো আসবে সেখানে যদি ওকে দেখা যায় তাহলে ও কিন্তু একটা কেস খেতে পারে বা কোনো ঝামেলার মধ্যে জড়াতে পারে। সেই কারণের জন্য নিজেকে সেফ খেলে ওদের কাছে ভালো হওয়ার জন্য এইটা করেছিল। তার একটা উদ্দেশ্য ছিল, এক ছিল হলো ফারিয়া এবং পমপমকে যখন খুশি যেমন খুশিভাবে ও ওর অঙ্গুলি হেলনে নাচাবে এবং ফারিয়ার বাড়িতে ওর পোষ্যটা ভীষণ ভালোভাবে থাকতে পারে, সেখানে ফারিয়াকে ইউজ করে ওর পোষ্যটাকে ওই বাড়িতে রাখতে পারবে, যখন যেখানে যাবে মনে করবে ফারিয়ার বাড়িতে বাচ্চাটাকে রেখে ও যেতে পারবে। এটাই ছিল ওর প্ল্যানিং প্লটিং। কিন্তু সেই প্ল্যানিং প্লটিংয়ের মধ্যে পুরো দমে এক তো ফারিয়া মুখের ওপরে বলে দিয়েছে যে এখন আমরা সদ্য বিয়ে করেছি, এখন আমরা পোষ্যকে রাখতে পারবো না। এবং এই কথাটা শোনার পরে ওর গাত্রদাহ শুরু হয়েছে। এবং তারপরেও ফারিয়া আবার ওর সম্বন্ধে অন্য আরেকজনের কাছে, I mean ম্যান্ডির কাছে কি করেছে, খামা চু বলে ওকে গালিগালাজ করেছে। ম্যান্ডিও গালিগালাজ করেছে আবার আরেকজনের কাছে। কারণ কি না, এই যে ফারিয়া, এ হচ্ছে অত্যন্ত ধুরন্ধর একটা মেয়ে। ফারিয়া এবং তার হাজবেন্ড দুইজনই অত্যন্ত ধুরন্ধর একটা ছেলে এবং মেয়ে, যারা চেয়েছিল যে ম্যান্ডিকে হাতে করা এবং ম্যান্ডির ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে নিজেদের একটা ওয়াইটিতে বিশাল জায়গা করা এবং সেইখান থেকে ফেস ভ্যালু তৈরি করে নিজের চ্যানেলকে গ্রো করে ইনকাম করা। এবং ম্যান্ডির সঙ্গে ওর যে একটা সখ্যতা ছিল, সেই সখ্যতাটা হঠাৎ করে কাট আপ হয়ে যাওয়ার পরে ও কিন্তু জাস্ট এই আমাদের চুলকানি দেবীকে একটা গুটি হিসাবে ব্যবহার করেছিল, একটা জাস্ট গুটি হিসাবে ব্যবহার করেছিল। আর চুলকানি নিজে নিজেই গুটি, মানে নিজে নিজে ব্যবহার হতে ভালোবাসে, তাহলে যে মানুষ নিজে ব্যবহার হতে ভালোবাসে তো কন্টেন্টের জন্য, তাকে ভাই লোকে ব্যবহার করবেই। এবং ব্যবহার করার পরে পেছনে জামাটা তুলে ক্যাতা ক্যাত চারটে লাথি মারবে, এটাও স্বাভাবিক, যেটা ওর ক্ষেত্রে হয়েছে। ফারিয়ার সঙ্গে ম্যান্ডির যখন কথোপকথন বন্ধ হয়ে গেছে, তখন এই ব্যক্তিকে, আমাদের চুলকানিকে তখন একটা গুটি হিসাবে ব্যবহার করেছে, করে যাতে এই যে দীঘাতে গেছে, এই দীঘাতে যাওয়াটাও একটা প্ল্যানিং প্লটিং, যে ম্যান্ডিকে দেখানোর জন্য, দেখ যে তোকে ছাড়া আমি আরেকটা দিদি পেয়ে গেছি যাকে আমি ভালোবাসছি, সেও আমাকে খুব গদগদ, আমিও তার সঙ্গে গদগদ। আর এ ভাবছিল ভাই এই সুযোগে হ্যাঁ আমি এই ওর সঙ্গে মানে গদগদ ভাবটা করে আমার যখন তখন পোষ্যকে ওখানে রেখে দেবো এবং আবার যদি ম্যান্ডির কাছাকাছি মানে একটা যে সম্পর্ক রয়েছে সেটাকে আরও মজবুত টজবুত করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে পুরো সম্পর্কটাই কিন্তু একটা গিভ অ্যান্ড টেক পলিসির মধ্যে দাঁড়িয়ে রয়েছে তিনটে মানুষেরই, ফারিয়া, ম্যান্ডি এবং এই বোতল, তিনজনে তিনজনের সুবিধার্থে তিনজনকে ব্যবহার করছে। যদি আপনারা ভালো করে দেখেন তাহলে এটা বুঝতে পারবেন। প্রত্যেকে প্রত্যেককে ব্যবহার মানে সময় সুযোগ মতন ব্যবহার করেছে, পেছনে লাথি মেরেছে, ব্যবহার করেছে, পেছনে লাথি মেরেছে। এইবার এই যে গেল আমাদের এই যে ম্যান্ডি, ওর নাম কি বলে, এটা দেখে রেগে গেল। যেই মানে ফারিয়াকে আমি বোন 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 ডেকে এত কিছু এত ভালোবাসা দিয়েছি, সে আজকে ওর সঙ্গে মানে এত দহরম মহরম করছে, সেই জন্য তখন রাগের চোটে ম্যান্ডি কি করেছে, এই চুলকানি দেবীকে খামাচু বলে গালাগালি দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? এইবার ফারিয়া ওকে তো গুটি হিসাবে ব্যবহার করেছে, গুটি হিসাবে ব্যবহার করার পরে যখন রানাঘাটে এসে ওরা কিন্তু ঘাঁটিটা গেড়েছিলই, আগে ওইখানে জ্বালা মানে জ্বলন সৃষ্টি করে এসেছিল মানে ওর নাম কি বলে, ম্যান্ডির মনের মধ্যে দীঘাতে গিয়ে জ্বলন তৈরি করে দিয়ে তারপরে এসে রানাঘাটে বিয়েতে, রানাঘাটে কি করলো, এসে ঘাঁটি গাড়লো, আমাদের কেউ নেই, নতুন সংসার পাততে চলেছি, এইখানে ফ্ল্যাট ট্ল্যাট ভাড়া নিল। এবং সেই সময় কি করলো, ম্যান্ডি ওর সঙ্গে যোগাযোগ, ম্যান্ডির সঙ্গে যোগাযোগ হলো এবং ম্যান্ডির সঙ্গে সখ্যতা তৈরি হলো। ম্যান্ডির সঙ্গে যখন সখ্যতা তৈরি হলো, আজকে এই চুলকানি বলছে যে ম্যান্ডি মানে ফারিয়া ম্যান্ডিকে ব্যবহার করেনি, ফারিয়া ওর ফেস ভ্যালু ব্যবহার করেনি, ম্যান্ডি ওর ফেস ভ্যালুটাকে ব্যবহার করেছে। কারণ সেই সময় ম্যান্ডির এই ফারিয়ার ভিউজ প্রচুর পরিমাণে লাখে খেলছিল মেয়ে, লাখে অবশ্যই খেলছিল, কিন্তু সেই লাখে খেলাটা কার দৌলতে খেলছিল? ম্যান্ডির দৌলতে খেলছিল, এটা ভুললে চলবে না। ম্যান্ডির দৌলতে লাখে খেলছিল। ম্যান্ডির চ্যানেল 4 লাখ 5 লাখের কাছে, 4,44,000 মনে হয় ও সাবস্ক্রাইবার, আর সেখানে ফারিয়ার হচ্ছে 60,000 সাবস্ক্রাইবার। তাহলে সেখানে 60,000 সাবস্ক্রাইবারে 1 লাখের ওপরে যে ভিউজটা হচ্ছিল, এই ভিউজটা কোথার থেকে পাচ্ছিল? এই ভিউয়ারগুলো প্রত্যেকটা হচ্ছে ম্যান্ডির ভিউয়ার্স, যারা ম্যান্ডিকে ভালোবাসে তারা গিয়ে সেই সময় ফারিয়াকে ভরে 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 কি করছিল, ভিউজ দিচ্ছিল। যেই কারণের জন্য ফারিয়া কিন্তু তখন ফুলে ফেপে উঠছিল। এবং ফারিয়া ভেবেছিল এই ম্যান্ডিকে ইউজ করে যখন ম্যান্ডির সান্নিধ্যে চলে আসলো তখন কি করলো, তখন এই চুলকানি দেবীকে কিক করে দিল। চুলকানি দেবীকে জোড়া পায়ে কিক করলো, জোড়া পায়ে লাথি মেরে যখন ছুঁড়ে ফেললো তখন চুলকানি বুঝতে পারলো যে চুলকানি আবার গুটি হিসাবে ব্যবহৃত হয়েছে এবং চুলকানিকে আবার সুন্দরভাবে ফারিয়া ব্যবহার করে পাছায় চারটে ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত ক্যাতা ক্যাত লাথি মেরেছে। বুঝতে পেরেছেন? এবং যখন দেখলো ফারিয়া ওকে ইউজ করেছে, ইউজ করে ছেড়ে দিয়েছে, সেই জ্বলন থেকে ও আবার ম্যান্ডির সঙ্গে যোগাযোগ করলো। মানে কতটা লাতখোর মহিলা হলে এতটা নির্লজ্জতা দেখাতে পারে, এতটা নির্লজ্জতা দেখাতে পারে। শুধু তাই নয়, ফারিয়ার ক্ষেত্রেও যদি তোমরা খেয়াল করে দেখো যে ফারিয়া, যেই ফারিয়া এবং পমপম মানে ক্যামেরায় এসে বলছে বাজেট নেই বলে ওদেরকে নিমন্ত্রণ করেনি, এবং ম্যান্ডি অত্যন্ত বুদ্ধিমতী। ম্যান্ডি কি করলো, ম্যান্ডি দেখলো যে আমার এখন ফারিয়া নতুন বিয়ে করেছে এবং দুটো বিধর্মী মানুষ, দুটো ভিন্ন ধর্মের মানুষ যখন বিয়ে করেছে, এই কন্টেন্টটা দর্শক খাবে, এটা কিন্তু ম্যান্ডি তার জোহরির চোখ দিয়ে বুঝতে পেরেছিল এবং বুঝতে পেরেছিল দরুনই ম্যান্ডি কিন্তু সেটাকে হাতছাড়া করেনি। ম্যান্ডি সোজা গিফট টিফট নিয়ে ওই বাড়িতে চলে গেছে। ম্যান্ডি জানে এইভাবে দর্শক মোল্ড হবে এবং ভিউজ আরও গেন করবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওর নাম কি বলে, ওদেরকে নতুন জামাই ষষ্ঠী করানো থেকে শুরু করে যাবতীয়টা কন্টেন্ট হিসাবে মানুষের কাছে পরিবেশন করেছে এবং তার সঙ্গে ভালোবাসা তো অবভিয়াসলি ছিল। সেইখানে কখনোই বলা যায় না যে ফারিয়া মানে ম্যান্ডি ফারিয়াকে ব্যবহার করেছে। আমি বলবো ফারিয়া ম্যান্ডিকে ব্যবহার করেছে। আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় ফারিয়ার অস্তিত্বই দাঁড়িয়ে আছে ম্যান্ডির ওপরে। যদি ম্যান্ডি না থাকতো কে চিনতই ফারিয়াকে? কোনো অস্তিত্ব ছিল? ছিল কোনো অস্তিত্ব? আজকে যত ভিউয়ার্স ম্যান্ডির মানে ফারিয়ার ঘরে রয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্স হচ্ছে ম্যান্ডির ভিউয়ার্স, প্রত্যেকটা ম্যান্ডির ভিউয়ার্স, এটা ভুললে চলবে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যখন ম্যান্ডির সঙ্গেও বিশ্বাসঘাতকতা করলো, তখন ম্যান্ডি ওদেরকে সরিয়ে দিতে বাধ্য হলো। এবং যখনই ম্যান্ডি সরিয়ে দিল তখনই দেখবেন এদের ভিউজ আজকে কোথায় গিয়ে, ফারিয়ার ভিউজ সেই সময় কত হতো আর আজকের ডেটে কত হচ্ছে, সেটা আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারবেন যে ম্যান্ডি ফারিয়াকে ব্যবহার করেছে না ফারিয়া ম্যান্ডিকে ব্যবহার করেছে। এটা একদম পরিষ্কার হিসাব, জল জলভাবে আপনারা ক্লিয়ার কাটভাবে বুঝে যাবেন যে সত্যিটা কি। এবারও বলছে যে ওর বাড়িতে নাকি হামলা হতো, মানে হাস্যকরের থেকেও হাস্যকর, যেখানে টোটাল ঘটনাটাই একটা হচ্ছে পুরো দমে একেবারে পুরো একদম মানে স্ক্রিপ্টেড, পুরো ব্যাপারটাই স্ক্রিপ্টেড। কেন বলছি স্ক্রিপ্টেড? একটি মেয়ে, অবিবাহিত মেয়ে, দিনের পর দিন এর বাড়িতে যাচ্ছে, এই চুলকানি দেবীর বাড়িতে যাচ্ছে, চুলকানি দেবীর সঙ্গে দীঘায় ঘুরতে গেল, সেখানে যাওয়ার পরেও সেই মেয়েটির মা মানে ফারিয়ার মা না তো এই চুলকানি দেবীর ফোন নাম্বার জানে, না বাড়ির ঠিকানা জানে, অথচ একটা মানে কি বলবো বিবাহ উপযুক্ত অ্যাডাল্ট মেয়েকে একজনের সঙ্গে জাস্ট এই YouTube এ পরিচয়, সেই পরিচয়ের মাধ্যমে মেয়েকে একেবারে ছাড়া গরুর মতন তিনি ছেড়ে দিলেন। এটা বিশ্বাসযোগ্য? এটা বিশ্বাসযোগ্য যে, এবং বহুবার আমরা শুনেছি যে ফারিয়ার মায়ের সঙ্গে এই চুলকানি দেবীর ভালো সম্পর্ক, চুলকানি দেবী তার সঙ্গে ফোনে কথা বলে, অথচ চুলকানি দেবীর ফোন নাম্বার নাকি ফারিয়ার মায়ের কাছে নেই। তার মা একটা মানে এরকম একটা চিন্তা ভাবনা করেছিল যে ওর বাড়িতে অ্যাটাক করতে পারে, ওর বাড়িতে ঝুট ঝামেলা করতে পারে, ওর বাড়িতে হুজ্জুতি করতে পারে, যেখানে মেয়ে কোথায় আছে তিনি জানেনই না। কি অদ্ভুত না গল্পটা, কি অদ্ভুত না, একবার ভাবুন তো। মেয়ে কোথায় পালিয়ে গেছে মা জানে না, অথচ মা মানে কি বলবো কল্পনা প্রসূতভাবে একজনের বাড়িতে অ্যাটাক করবে, হামলা করবে, লোকজন নিয়ে গিয়ে তাকে গিয়ে অ্যাটাক করবে যে ভাই তোমার কাছেই আমার মেয়ে আছে। কারণ তার আগে আগে কিছু ভিডিও ফারিয়া এবং পমপমের যেগুলো এসছিল, অনেকেই সেই সময় বলছিল ফারিয়া এবং পমপম এই বোতলেশ্বরীর বাড়িতে রয়েছে। সেই কারণের জন্য ওই ফারিয়ার মা কি করবে, একেবারে কোনো রকম খোঁজ খবর না নিয়েই ওর বাড়িতে গিয়ে হুজ্জুতি করবে রাত দুপুরে। এটা নাকি প্ল্যানিং প্লটিং হয়েছিল, ও ভেতর থেকে খবর পেয়েছে। তার মানে বুঝতে পারছেন পুরো জিনিসটা যে একটা সাজানো জিনিস, পুরো জিনিসটা একটা সাজানো জিনিস। একটা মেয়ের মা জানে না মেয়ে 7 বছর থেকে একটা ছেলের সঙ্গে প্রেম করছে, প্রতি মুহূর্তে সেই ছেলেটা বাড়িতে আসছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, শুচ্ছে, মেয়ে তার সঙ্গে ঘুরতে যাচ্ছে, বাইকে করে বিভিন্ন জায়গায় চষে খাচ্ছে, অথচ মা জানে না যে মেয়ে তার সঙ্গে রিলেশন। এবং তার থেকেও বড়, বাড়ির থেকে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে এই ফারিয়া বেরিয়েছে, কারণ ওর স্বামীর সেই রকম ইনকাম নেই, এবং সেটাও ওর মা জানে না, সেটাও ওর মা জানে না। এগুলো আমাদের এসে গল্প বলবে এবং আমরা শুনবো। তারপরে এই ফারিয়ার বাড়িতে একটা ফ্যামিলিগতভাবে ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, যেহেতু একটা অন্য ধর্মের ছেলেকে বিয়ে করেছে, এবং সেটা নিয়ে একটা ঝামেলা ঝঞ্ঝাট ফ্যামিলির মধ্যে হয়েছে, আত্মীয় স্বজনের মধ্যে। সেটাও কিন্তু ফারিয়া ওখান থেকে বসে তাদের সঙ্গে আলোচনা করে সর্ট আউট করেছে। এবং ফারিয়ার সাথে ফারিয়ার মায়ের কথোপকথন ছিল, সেটা ফারিয়ার ভিডিও দেখলেই বোঝা যেত। ফারিয়া কিন্তু ওর মা বাবার সমস্ত কিছু কখন কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই জানতো। যদিও বলেছে সেটা আশেপাশের লোকদের থেকে খবরাখবর নিত, কিন্তু সেটা একেবারেই মিথ্যে কথা, একেবারেই মিথ্যে কথা, যেটা পুরো দমে একটা ছক করে।
আর ও আজকে বলছে না যে ওকে সবাই ব্যবহার করে, কারণ ও নিজে ব্যবহার হতে যায় যেচে পড়ে। নিজের কন্টেন্ট, নিজের চ্যানেল গ্রো করার জন্য ও যখন যখন যেখানে যেখানে মনে করে কাউকে ব্যবহার করবে, সেখানে সেখানে তাকে ব্যবহার করে। আর যেখানে যেখানে মনে করে আমি একে ব্যবহার করতে দিয়ে আমি আমার সুবিধা আদায় করব, সেখানে সেখানে কি করে, এ নিজেকে গুটি হিসাবে পেশ করে দেয় এবং সেখানে নিজে ইচ্ছে করে ব্যবহার হয়, যাতে পরবর্তীকালে সেটাকে কন্টেন্ট করেও বলতে পারে আমি ইনোসেন্ট ছিলাম, আমি বুঝতে পারিনি, আমি সরল মনের, আমাকে ঠকিয়েছে, আমাকে ব্যবহার করেছে, আমাকে এইভাবে আমার সঙ্গে ছলনা করেছে। বুঝতে পেরেছেন ওর গেম প্ল্যানিংটা কোথায়? গেম প্ল্যানিংটা কোথায়? ও যদি এত উদার মনের মানুষ হতো না, তাহলে আজকের ডেটে ওর পাছায় যেই হুড়কোগুলো ঢুকেছে, সেই হুড়কোগুলো আরও একজন ক্রিয়েটারের পেছনে ঢুকুক বলে উল্লাস করতে পারতো না। কোনো মানুষের ক্ষতিতে কোনো মানুষ যদি উল্লাস করে, জানবেন সে আর যাই হোক সে মানুষের পর্যায়ে পড়ে না। তাকে আর যাই বলা যাক, তাকে মানুষ বলা যায় না। ক্ষমা, ত্যাগ, এগুলো মানুষের জীবনের একটা মহৎ গুণ। সেই গুণগুলো যদি কোনো মানুষের মধ্যে না থাকে তাকে মানুষ বলা যায় না। উচ্ছৃঙ্খলতা, অ্যাগ্রেসিভনেস, হিংস্রতা, বর্বরতা, যেগুলো প্রত্যেকটা ওর মধ্যে রয়েছে এবং প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, রিভেঞ্জফুল মেন্টালিটির একজন মহিলা হচ্ছে এ। রিভেঞ্জফুল মেন্টালিটি। যতদিন ফারিয়াকে ইউজ করতে পেরেছে ততদিন ফারিয়া পমপম ভালো ছিল। যেই দিনকে ফারিয়া পমপমকে আর ইউজ করতে পারলো না, দেখলো নিজেই গুটি হিসাবে ইউজ হয়ে গেছে, তখন এরা হয়ে গেছে হ্যাঁ একদম নোংরা ছেলে, একটা অসভ্য ছেলে, অমুক তমুক। অথচ তার আগে তার ছোট মা সেজে ঘুরে বেড়াচ্ছিল, ভাবতে পারেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল। ওর ভণ্ডামি যারা দেখে এখনও মানে ওকে ইনোসেন্ট ভাবছেন, আমি বলবো তাদের থেকে বোকা এই পৃথিবীতে আর কেউ নেই। এটুকুই বলার ছিল। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe.